আমাদের উপর টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে, আমাদের ভাইদের গায়ে স্প্রিন্টার মারা হয়েছে। আমরা কি এটা মেনে নিতে পারি? এটার মাধ্যমে কি আমরা প্রকৌশল খাতে ধ্বংস করে দেন নাই? আমরা এই প্রকৌশল খাত ধ্বংস করেছেন, এই জন্য আমরা আজকে প্রতীকী জানাজা পালন করবো।
দর্শক দেখতে পাচ্ছেন শাহবাগ মোড়ে এখানে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাতারবদ্ধ হয়ে বিভিন্ন যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসেছেন, তারা এখানে নামাজ আদায় করছেন গায়েবানা জানাজা। যেটি বলা হচ্ছে আজকে পুলিশ তাদের উপরে যে নৃশংসভাবে স্প্রিন্টার এবং যে আজকে পুলিশ যে তাদের উপরে যে লাঠিপেটা করেছে এবং তাদের উপরে যে জলকামান দিয়ে পানি নিক্ষেপ করা হয়েছে, তারই প্রেক্ষিতে আমরা দেখছি যে এখানে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের প্রতীকী জানাজাটি শেষ হলো, আমরা আমাদের মাঝখানে চলে যাই। মাঝখানে আমাদের স্লোগান ছিল, স্লোগান অব্যাহত থাকবে। এবং যারা
আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ তুই কোন
অ্যাম্বুলেন্স ব্যতীত যাইতে না পারে। আমরা সবাই বসে পড়ি, আমরা সবাই বসে পড়ি।
অ্যাকশন টু অ্যাকশন, প্রকৌশলীদের অ্যাকশন, প্রকৌশলীদের অ্যাকশন। রোকন ভাইয়ের কিছু হলে, রোকন ভাইয়ের কিছু হলে আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, 24-এর বাংলায়, 24-এর বাংলায় কোটা না মেধা, কোটা না মেধা, জালালি না রাজপথ। এই মুহূর্তে আমরা খবর পেলাম চট্টগ্রাম ব্লক করা হয়েছে। আমরা চট্টগ্রামবাসীকে ধন্যবাদ জানাবো কিনা?
দর্শক আপনাদেরকে আবারও জানাই, যেটি হচ্ছে যে শাহবাগে আবারও অবরোধ করেছে শিক্ষার্থীরা। বুয়েট ও বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা, তারা আজকে সকালেই এই শাহবাগ মোড় অবরোধ করেছিল এবং তারপরেই কিন্তু এই যমুনা অভিমুখে গিয়েছে এবং ওই জায়গায় যে পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া, তারপরেই কিন্তু এখন এই শাহবাগে এসে তারা এখানে গায়েবিনী জানাজা তারা নামাজ আদায় করেছে এবং তারপরেই এখানে আবারও অবস্থান করছে এবং তারা বলছে যে যতক্ষণ পর্যন্ত তাদের যে দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন বা তাদের যে অবস্থান কর্মসূচি সেটি চলবে।
পুলিশ বক্সের সামনে চলে আসে।
আবু সাইদ।